বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কৌটা ভরা চুন। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত। ওই বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত।
অনেক দিন হইল খাই না গো শালি, অনেক দিন হইল, টিং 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 টিং। অনেক দিন হইল খাই না গো শালি তোমার হাতে পান। মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন, মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন।
বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা,
টিং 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 টিং।
বাটা ভরা পান গো দুলা ভাই, কয়টা ভরা চুন। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত। সিটিং লাগে, সিটিং লাগে ও দুলা ভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বাস। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত।
তোমার বইনের মতো কেউ কি হইবে গো আপন? তোমার বইনের মতো কেউ কি হইবে গো আপন?
ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কৌটা ভরা চুন। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত। ওই বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত। সিটিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বাস। বালিশা নিচে গোল ফালা সিগারেট জৈবনের আগত।
অনেক দিন হইল খাই না গো শালি, অনেক দিন হইল, অনেক দিন হইল খাই না গো শালি তোমার হাতে পান। মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন, মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন।
অনেক দিন হলো, ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা পান। কলি ভরা চুন বালি জানিছে গোলপালা সিগলেট জৈবনের আগত। ওই বালি জানিছে গোলপালা সিগলেট জৈবনের আগত। সিটিং লাগে ও দুলা ভাই, সিটিং লাগে, সিটিং লাগে ও দুলা ভাই, তুমি সিটিং বাজ। বালি জানিছে গোলপালা সিগলেট জৈবনের আগত।
অনেক দিন হলো খাই না গো শালি, অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না গো শালি তোমার হাতে পান। মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন, ওই মিষ্টি দরজা দিয়া গো শালি মুখে তুইলা দেন।
অনেক দিন।